Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার হচ্ছে AC 315 যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে বাদং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে কি 1955 সালে, অপশান নাম্বার সি। ওয়ারেস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? Soviet Union, option number A. Next বলছে ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, উত্তর হবে 1991 সালে, অপশান নাম্বার সি। বলছে পলিটিক্স এবং নেশন গ্রন্থের রচয়িতা, উত্তর হবে option number B Morgenthau. Next প্রশ্ন বলছে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর হবে অপশান নাম্বার সি 1954 সালে। বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্রের সংখ্যা, উত্তর হবে 8, অপশান নাম্বার বি। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা 193, অপশান নাম্বার সি। বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো সাধারণ সভা, অপশান নাম্বার বি। বলছে ভেটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের, অপশান নাম্বার সি। আন্তর্জাতিক বিচারালয়ের সভাপতিদের কার্যকাল 9 বছর, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা মন্তেস্কু, অপশান নাম্বার বি। একক পরিচালকের একটি উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে দেখো দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তায় কথা বলেছেন Lord Acton, option number B. Next প্রশ্ন মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে, উত্তর হবে এর কোনোটি নয়, অপশান নাম্বার ডি। আইনসভা জননী বলা হয় ব্রিটেনের, অপশান নাম্বার ড্যাশ আইনসভাকে, ব্রিটেনের আইনসভাকে, অপশান নাম্বার ডি। বিচার বিভাগের অস্তিত্ব ব্যতিরেকে সভ্য রাষ্ট্রের কল্পনা করা যায় না, একথা বলেছেন Gardner, option number B. Next প্রশ্ন বলছে পরেরটা ভারতে বর্তমান রাষ্ট্রপতি হলেন Droupadi Murmu, option number B. বলছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা ছিলেন প্রধানমন্ত্রী, অপশান নাম্বার বি। অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়, অপশান নাম্বার এ। পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত মোট সদস্য হল অপশান নাম্বার সি 294 জন। নেক্সট প্রশ্ন বলছে ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা, উত্তর হবে BDO, option number A. Panchayat Raj ধারণার স্রষ্টা হলেন Nehru, option number A. Kolkata municipal কর্পোরেশনের প্রশাসনিক প্রধান হলেন mayor, option number B. Next প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে, এখনো প্রতিষ্ঠিত হয়নি, অপশান নাম্বার ডি। এরপরে দেখো এসএকিউ টাইপ প্রশ্ন দুয়ের দাগের একেরটা বলছে যে এসিএটিও এর পুরো কথা কি? উত্তর হবে South East Asian Treaty Organisation. Next প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে ন্যাটোর পুরো কথা কি? পূর্ণরূপ লেখো, North Atlantic Treaty Organisation. Next প্রশ্ন বলছে দেখো দাঁতাত বলতে কি বোঝায়?
লিখবে দাঁতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হলো দুই বা তার অধিক শত্রুভাবাপন্ন দেশগুলির মধ্যে উত্তেজনা হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মাধ্যমে একটি সহজ সম্পর্ক স্থাপন করা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো যে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? এটা হবে জওহরলাল নেহরু। অথবা প্রশ্ন বলছে জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম, উত্তর হবে জওহরলাল নেহরু এবং মার্শাল টিটো। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো কি বলছে, বলছে ব্রিক্স কি? তো এখানে 4 নম্বর প্রশ্ন বলছে ব্রিক্স কি, এটা তোমরা পেজ নাম্বার AC 114 2 দাগে 10-এর অথবা প্রশ্নটা পাবে এই প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 5 নাম্বার প্রশ্ন বলছে, 5 নম্বর প্রশ্ন পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? লিখবে চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থায় পুনর্গঠন ঘটানোই হলো পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো 6 নম্বর প্রশ্ন বলছে যে কোন প্রধানমন্ত্রীর আমলে ভারতের প্রথম বিশ্বায়ন ও বাজার বলছে বিশ্বায়ন ও বাজার অর্থনীতি গ্রহণ করা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রী PV Narasimha Rao এর সময়। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, বলছে যে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? উত্তর হবে জোট নিরপেক্ষতা। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো, পরের প্রশ্ন বলছে যে সাতেরটা বলছে যে আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? 1941 সালে 14ই আগস্ট। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে সম্মিলিত জাতিপুঞ্জের দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? 24শে অক্টোবর, 24শে অক্টোবর। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা নিরাপত্তা পরিষদের 8 নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। উত্তর হবে এক মেরু কেন্দ্রিক বিশ্ব নিরাপত্তা পরিষদের সম্পূর্ণরূপে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে চলে গেছে, ফলে তাদের স্বার্থেই নিরাপত্তা পরিষদ পরিচালিত হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন বলছে যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদে কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর হবে 54 জন। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে, নেদারল্যান্ডের হেগ শহরে। অথবা প্রশ্ন বলছে যে আন্তর্জাতিক বিচারালয় বিচারপতির সংখ্যা, উত্তর হবে 15 জন, উত্তর হবে 15 জন। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, বলছে অমলাতন্ত্র বলতে কি বোঝো? এটা তোমরা পেজ নাম্বার AC 409, হ্যাঁ ঠিক বলছি 409, আমরা আগে কমপ্লিট করেছি, তাই 409 নম্বর পেজের দুইয়ের দাগে 12 দাগ এসিকিউ টাইপ 2 এর যে 12 দাগের প্রশ্নটা এর উত্তর পাবে ওখানে। আর তোমরা প্লে লিস্টটা চেক করে নাও, ও যেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ওখানে চেক করে নাও, ওখানে রয়েছে পরপর। নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে, দেখো কি বলছে, 12 নম্বর বলছে, 12 দাগের প্রশ্ন বলছে বিচার বিভাগীয় আইন স্বাধীনতা রক্ষা দুটির উপায় লেখো। 1 নম্বর লিখবে শাসন ও আইন বিচারের প্রভাব থেকে বিচার বিভাগকে মুক্ত রাখা। 2 নম্বর হচ্ছে বিচারকের নিয়োগ ও পদচ্যুতির ব্যাপারে স্বচ্ছ ও গণতান্ত্রিক নীতির প্রয়োগ। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন। অথবা প্রশ্ন বলছে কি দেখো, অর্পিত ক্ষমতা প্রসূত আইন এর সংজ্ঞা দাও। এটা পেজ নাম্বার AC 398 2-এর দাগের 12টা হচ্ছে এর উত্তর পাবে ওখান থেকে। এরপর 13 নম্বর বলছে, 13 প্রশ্ন বলছে যে ভারতের মন্ত্রিসভা দুটি কাজ লেখো। 1 নম্বর লিখছি দেখো সরকারের নীতি নির্ধারণ করা, আর 2 নম্বর হচ্ছে বাজেট তৈরি করা ও অনুমোদনের জন্য তা পার্লামেন্টে পেশ করা। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে পরেরটা, 14 নম্বর প্রশ্ন কি বলছে, 14 নম্বর প্রশ্ন বলছে যে রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী কে? উত্তর মুখ্যমন্ত্রী। উত্তর হবে মুখ্যমন্ত্রী। এর সঙ্গে অথবা প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। লিখবে কি? লিখবে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী জনমতের দিকে সতর্ক দৃষ্টি রেখে সরকারি নীতি নির্ধারণ এবং কার্যাবলী সম্পাদন করতে হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও, 15 নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? উত্তর বিডিও। উত্তর হবে বিডিও। পরে প্রশ্ন রয়েছে 16 নম্বর, বোর কমিটি কি? এটা পেজ নাম্বার AC 398 2-এর দাগের 15টা পাবে উত্তর। নেক্সট প্রশ্ন অথবা প্রশ্ন এবং শেষ প্রশ্ন 16 দাগের অথবা পৌরসভা দুটি অবশ্য করণীয় কাজ উল্লেখ করো। 1 নম্বর কি লিখবে? জল সরবরাহ ও জল নিকাশের ব্যবস্থা করা এবং রাস্তাঘাট নির্মাণ করা, এই দুটো লিখে দেবে।